আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত তাহলে আমি তার হাত কেটে দিতাম। এটার নামে ইসলাম, এটার নামে সাম্য, এটার নামে ইনসাফ। যতক্ষণ পর্যন্ত ওই কুরআনি শাসনতন্ত্র কায়েম না হবে, যতক্ষণ পর্যন্ত কুরআন দিয়ে বিচার না করা হবে, যখন ইসলামী ওই রাষ্ট্র কায়েম হবে, যখন ওই ইসলামী দেশ কায়েম হবে, কুরআনের দেশ কায়েম হবে, কুরআন দিয়ে বিচার করবে, কুরআন দিয়ে দেশ চালাইবে, কুরআন দিয়ে অর্থনীতি চালাইবে, তখনই কি ওই ইনসাফ কায়েম হবে, তখনই সাম্য কায়েম হবে। আর আজকে যদি নেতারা ভালো হয়ে যেত, জনগণও ভালো হয়ে যেত। আজকে যদি এই ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে ওয়ার্ড থেকে নিয়ে শুরু করে নেতারা ভালো হয়ে যেত, নেতারা মুত্তাকি হয়ে যেত, নেতারা ইমানদার হয়ে যেত, তাহলে কি ওই একটা জনগণও খারাপ থাকতো না। যখন সে খারাপ কাজ করত তাকে শাস্তি দিত, তখন শাস্তি দেওয়া হতো, তখন সে আর খারাপ কাজ করতো না। আর এখন তো নেতারা আদেশ দেয়, আরে কর, তুই বেটা নেতার লোক, সমস্যা নাই, তুই করতে থাক, সমস্যা নাই, তুই নেতার লোক, তুই আমার লোক। বলবে আমি তো ওই নেতা ভাইয়ের, ওই আওয়ামী লীগ, ওই ছাত্রলীগ, এই লীগ সেই লীগ, ওই অমুক ভাইয়ের তমুক ভাইয়ের আমি অনুসারী, আমি তার দল করি, তখন আর তার কোনো সমস্যা হয় না। এজন্য কি যদি আজকে নেতারা ভালো হয়ে যাইত, তাহলে ওই ওয়ার্ড থেকে নিয়ে শুরু করে সারা দুনিয়া ভালো হয়ে যাইত, সারা দুনিয়ার ভালো হয়ে যাইত, সারা দুনিয়ার মানুষ ভালো হয়ে যাইত, যুব সমাজ ভালো হয়ে যাইত, যুব নারীরা ভালো হয়ে যাইত। এখন ওই শেখ হাসিনার আমলে, খুনি হাসিনার আমলে কি করা হইতো, তার বড় বড় নেতারা, প্রত্যেক নেতারাই এক একজন সুন্দর নারীদেরকে ধরে রাত বড় তারা উপভোগ করতো, নাউজুবিল্লাহ, এবং গাজার আড্ডা বসাইতো। আর তখন তার যে উত্তরসূরিরা আছে, সাধারণ যে মানুষ আছে, ওইগুলা কি করবে তখন কথাই না। এজন্য কি আজকে যদি আমাদের ঘোড়া ভালো হয়ে যায়, ঘুড়ি ভালো হয়ে যায়, তাহলে কি সব কিছুই ভালো হয়ে যাবে। আজকে আমাদের ঘোড়া ঘুড়ি নষ্ট হয়ে গিয়েছে। আজকে আমাদের কি হয়ে গিয়েছে? ঘুড়ি নষ্ট হয়ে গিয়েছে। এজন্য কি আমাদের গোড়া ভালো হইতে হবে, গুড়ি ভালো হইতে হবে। মা বাবা যদি ভালো হয়ে যায় সন্তান ভালো হয়ে যাবে, মা বাবা যদি ঠিক হয়ে যায় সন্তান ঠিক হয়ে যাবে। মা বাবা একসাথে কি করে ছেলে সন্তানদেরকে নিয়ে কি করে টিভি সিনেমা দেখে, ওই উলঙ্গ বেহায়াপনা একসাথে নাচতেছে, ছেলে ওই পুরুষ আর মহিলা নাচতেছে, ওই তাদের শরীরের মধ্যে কাপড় নাই, ওইগুলা তার ওই সন্তান এবং কি তার স্বামী স্ত্রী তার মা বাবারা একসাথে বসে দেখতেছে। আর ওই সন্তানরা কি করবে? ওই সন্তানের শরীরে কি কাপড় থাকবে? ওই সন্তানরা কি ওই গোপনে গোপনে কোনো খারাপ কাজ করবে না। এখন যান, ওই যান ঘুরেন, শুধু বাইরের দেশ না বাংলাদেশে ঘুরেন, পার্ক ওইগুলোর মধ্যে যান, দেখেন কি অবস্থা, দিনের বেলায় শুরু হয়ে যায় ওইগুলা।
এটার কারণ কি? ওই আমরা যদি ভালো হয়ে যাই, মা বাবা যদি ভালো হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ ওই সন্তানও ভালো হয়ে যাবে, আমাদের সন্তানাদিরাও ভালো হয়ে যাবে। আর আজকে পীর মুরিদরা তারা কি শিক্ষা দেয়? এক নামাজ এক রোজা, নাউজুবিল্লাহি মিন জালিক। একটা নামাজ একটা রোজা, এটা শিক্ষা দেয়। এখন তারা যদি বলতো যে নামাজ দৈনিক 5 ওয়াক্তই করতে হবে, যারা বুজুর্গ হয়েছে তারা ছোটকাল থেকেই, ওই বাল্যকাল থেকেই তারা আল্লাহর ওলি হয়েছে। এজন্য কি আমাদের সন্তানদেরকে ছোট থেকেই গড়ে তুলতে হবে। যখন সে বালেগ হয়ে যায়, বালেগ হওয়ার আগেই তাকে ইসলামের শিক্ষাগুলো দিতে হবে, তাকে কুরআনের শিক্ষা দিতে হবে, তাকে নাপাক পাক নাপাক এবং কি ওই জায়েজ নাজায়েজ হারাম বুঝাইতে হবে যে এটা গুনাহ, এটা করা যাবে না। আমাদের সন্তানদেরকে ওই প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই, আমাদের সন্তানদেরকে ওই বালেগ হওয়ার আগেই ইসলাম প্রিয়, দিন প্রিয়, পরিপূর্ণ কামেল ইমানদার গড়ে তুলতে হবে, যেন তারা কি করতে পারে, যেখানে ইসলাম বিরুদ্ধে কাজ হয় তো সেখানেই সে রুখে দাঁড়াতে পারে, যেখানেই অন্যায় সেখানেই সে প্রতিবাদ করতে পারে। এটার নামই মুসলমানিত্ব। মুসলমান শুধু এটা না যে কি রাতভর নামাজ পড়ব আর দিনভর রোজা রাখবো, এটার নাম মুসলমানিত্ব না। মুসলমানিত্ব হইল কি, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। আজকে মুসলমান এমন হয়ে গিয়েছে, তার আব্বা আম্মাকে গালি দিলে, তার মা বাবাকে গালি দিলে সে কি সহ্য করতে পারে না, বসে থাকতে পারে না। সে কি ওই তাকে মারার জন্য, তাকে প্রতিহত করার জন্য লাঠি লোটা ওই সব কিছু দা বডি কুড়াল ওইগুলা নিয়ে সে বের হয়ে যায়। কিন্তু আমার আল্লাহকে, আমার নবীকে, ওই কুরআনকে গালি দিলে সে বসে থাকে। তখন সে বলে ওইগুলা করা যাবে না, ইসলামে মারামারি নাই, নাউজুবিল্লাহ। ইসলামে যদি মারামারি না থাকতো তাহলে ইসলাম স্বয়ং সম্পন্ন হইতো না। ও মুসলমান, দেখেন আমাদের ওই আমরা মুসলমানিত্ব শুরু হয়েছে কি কাটার মাধ্যমে। যেমন আমাদের ওই লজ্জাস্থান আমরা পুরুষ যারা আছি কাটার মাধ্যমে আমরা শুরু করেছি। এজন্য ইসলামের মধ্যে যদি মারামারি না থাকতো তাহলে ইসলাম স্বয়ং সম্পন্ন হইত না। এজন্য সন্তানকে এমনভাবে গড়ে তুলতে হবে, যখন আল্লাহর বিরুদ্ধে যায়, নবীর বিরুদ্ধে যায়, যখন কুরআনের বিরুদ্ধে যায়, তখন আর সে সহ্য করতে পারে না, তখন আর সে বসে থাকতে পারে না, আর বসে থাকবেও না ইনশাআল্লাহ। এজন্য কি এভাবে গড়ে তুলতে হবে আমাদের সন্তানদেরকে, এভাবে গড়ে তুলতে হবে আমাদের সন্তানদেরকে, ওইগুলা শিক্ষা দিতে হবে। ও মুসলমান, তুমি তোমার মাকে গালি দিলে তোমার সহ্য হইতে পারে, তোমার বাবাকে গালি দিলে তোমার সহ্য হইতে পারে, তোমার উস্তাদকে গালি দিলে তোমার সহ্য হইতে পারে, তোমার ওই সন্তানাদিদেরকে গালি দিলে তোমার সহ্য হইতে পারে, সারা দুনিয়ার মানুষকে গালি দিলে সহ্য হইতে পারে, কিন্তু যখন তোমার আল্লাহ আর নবীকে গালি দেওয়া হয়, কটূক্তি করা হয়, তখন তুমি আর বসে থাকতে পারো না, তখন আর তুমি বসে থাকবে না, তখন আর তোমার বসে থাকার সময় নাই, তখন জেগে ওঠার সময়, তখন কি ওই রুখে দাঁড়াবার সময়, তখন প্রতিহত করবার সময়, তখন কি ওই লাঠি ওইগুলা কি প্রতিহত করবার সময়, ওইগুলা কি ওই ধ্বংস করে দেওয়ার সময়, তখন তোমার আর বসে থাকার সময় নাই। এজন্য কি মুসলমান এমনভাবে তোমাদের এমনভাবে আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে হবে। এক একটা সন্তান যেন হয় কি মোহাম্মদ বিন কাসিম, এক একটা সন্তান যেন হয় মোহাম্মদ বিন কাসিম। এজন্য কি এমনভাবে গড়ে তুলতে হবে। যদি আমরা এমনভাবে গড়ে তুলতে পারি তাহলে কি আমরা পিতা হয়ে সার্থক, ভাই হইয়া সার্থক, আমরা কি সন্তান জন্ম দিয়ে আমরা সার্থক। নয়তো সন্তান জন্ম দিলাম মানে আমি নিজে কি ওই বিপদগ্রস্ত হয়ে গেলাম, আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। যদি সে ইসলামের উপর না চলে, কুরআন সুন্নাহর উপর না চলে, তাহলে কি আমি তো ওই ক্ষতির মধ্যে পড়ে গেলাম, আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। এজন্য কি আমাদের সন্তানদেরকে কি করতে হবে, এভাবে গড়ে তুলতে হবে। আমরা যদি ভালো হয়ে যাই তাহলে ইনশাআল্লাহ আমাদের সন্তানরাও একদিন না একদিন ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আমরা যদি ইসলামের উপর চলি ইনশাআল্লাহ আমাদের সন্তানরাও কি করবে, ইসলামের উপর চলবে। এখন বলে দেই কি ওই অতীতে যারা ক্ষমতায় ছিল এবং তারা কি ওই ইসলামের বিরুদ্ধে গিয়ে ইসলামকে অবমাননা করে, ইসলামের ক্ষতি করে, কেউ টিকতে পারে নাই। আর এখন যারা আছে তারাও তাদেরকে বলে দেয়, তোমরা আলেমদের পরামর্শে চলো এবং আলেমদের সাথে সম্পর্ক করো, কুরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালাও, ইনশাআল্লাহ তোমাদের সমস্যা হবে না। আর যদি তোমরাও কুরআনের বিরুদ্ধে যাও, আল্লাহ এমন না করুক, যদি তোমরাও কুরআনের বিরুদ্ধে যাও, আলেমদের বিরুদ্ধে যাও, তাহলে ইনশাআল্লাহ তোমাদের অবস্থা তাদের চাইতে আরো খারাপ হবে। ঠিক না বেঠিক? অতীতেও যারা ওই আলেমদের বিরুদ্ধে গিয়েছিল তারাও টিকতে পারে নাই। এই জন্য আমি বলে দেই, আর কেউ কোনো আলেমকে গালি দিবে, কোনো আলেমের হাতে হাত করা পড়াবে, কোনো আলেমকে বেরিয়ে পড়াবে, ইনশাল্লাহ আর মেনে নিতে পারবো না, আর মেনে নিতে পারবো না ইনশাল্লাহ। কেউ যদি কোনো আলেমের হাতে হাত করা পড়ায়, ইনশাল্লাহ তার হাত ভেঙে দেওয়া হবে, তার হাত গুটিয়ে দেওয়া হবে, তার হাত ইনশাল্লাহ ভেঙে দেওয়া হবে।
আর যদি কোনো আলেমকে রিমান্ডে নাও, জেলখানায় বন্দি রাখো, ইনশাল্লাহ বলে দেই ওই জেলখানা ভেঙে দেওয়া হবে, তোমাদের ক্ষমতা শেষ করে দেওয়া হবে, তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। কোনো আলেমকে যদি, কোনো আলেমের দিকে যদি ওই বাঁকা চোখে তাকাও, ইনশাআল্লাহ তোমাদের চোখ তুলে ফেলা হবে ইনশাআল্লাহ। এজন্য এখন কেউ যদি আর আলেমদেরকে নির্যাতন করে, আলেমদেরকে কষ্ট দেয়, ইনশাআল্লাহ কেউ আর টিকতে পারবে না, আর এখনো ইনশাআল্লাহ টিকতে পারবে না। আলহামদুলিল্লাহ আগেও টিকতে পারে নাই, ইনশাআল্লাহ এখনো টিকে রাখতে পারবে না। কেউ যদি আলেমের বিরুদ্ধে যায় এবং কি আলেমদেরকে নির্যাতন করার চেষ্টা করে, তাহলে কি তাদেরকে প্রতিহত করা হবে, তাহলে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এজন্য বলতেছিলাম আমাদের সন্তানদেরকে কি করতে হবে, এভাবে গড়ে তুলতে হবে, এভাবে গড়ে তুলতে হবে। এই কুরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা দিতে হবে, আমাদের সন্তানকে এভাবে গড়ে তুলতে হবে। আর যদি ওই পীরেরা ভালো হয়ে যায়, ইনশাল্লাহ মুরিদরাও ভালো হয়ে যাবে। পীরেরা ভালো হয়ে গেলে কি মুরিদরাও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। যদি মুরিদরা ভালো হয়ে যায় তাহলে পীরেরাও ভালো হয়ে যাবে। পীর যদি নামাজ পড়ে মুরিদরা নামাজ পড়বে, পীর যদি রোজা রাখে মুরিদরা রোজা রাখবে, পীর যদি ওই সত্য কথা বলে মুরিদরাও সত্য কথা বলবে। আর যদি ওই সবচাইতে বড় কথা হলো কি, যদি যারা ওই নেতা যারা নেতৃত্ব দেয় তারা যদি ভালো হয়ে যায় তাহলে তার কোনো কথাই না। আমাদের এই অবস্থা ছিল কেন? ওই কুড়ি হাসিনা, ওই জালেম হাসিনা, স্বৈরাচার, সে কি মুসলমান না হওয়ার কারণে, ওই ইসলামের ওই দুশমন হওয়ার কারণে, ওই কুরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে, ওই সে কি কাফের মুশরিক হওয়ার কারণে, ওই সে কি বেঈমান হওয়ার কারণে, সে নাস্তিক হওয়ার কারণে সে মুসলমানদেরকে কষ্ট দিত, ওই মুসলমানদেরকে নির্যাতন করত, আলেমদেরকে কষ্ট দিয়েছে, ওই আলেমদেরকে নির্যাতন করেছে। মুসলমান না হওয়ার কারণে, ওই ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে, ওই ইসলামের দুশ্মন হওয়ার কারণে সে ছিল আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, কুরআনের দুশ্মন, মসজিদ মাদ্রাসার দুশ্মন, আলেম ওলামাদের দুশ্মন। এজন্য আমার কথা হইল, আমি কি আমার বয়ানে শুরুতে খুতবায় আমি কি পাঠ করেছি, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ কারো ব্যাপারে ওই সরিষা দানা পরিমাণ জুলুম করেন না। আর শেখ হাসিনা সে একজন প্রধানমন্ত্রী হইয়া সে মানুষদের উপর নির্যাতন করত, তার কাজই ছিল মানুষদের উপর কি নির্যাতনের স্টিম রুলার চালু করা, স্টিমার রুলার চালু করা, নির্যাতনের জুলুম নির্যাতনের স্টিম রুলার চালু করা, মানুষকে হত্যা করা, মানুষকে গুম করা, এবং কি মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে বন্দি করা। সে মানুষ হইয়া মানুষের উপর নির্যাতন করত। আর আমার আল্লাহকে কয়, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, আমি তোমাদের বাদশাহ, আমি তোমাদের বাদশার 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 বাদশাহ, আমি তোমাদের মালিক, আমি তোমাদের রব, আমি তোমাদের পরওয়ারদিগার, আর আমি তোমাদের উপর নির্যাতন করি না, আমি তোমাদের উপর জুলুম করি না। সে মানুষ হইয়া মানুষের উপর নির্যাতন করত। তার আমলে ওই যারা গরিব অসহায় দুর্বল, যারা গরিব অসহায় দুর্বল, যারা কি ওই অসহায় গরিব দুর্বল, যাদের টাকা পয়সা সম্পদ ছিল না, যারা আওয়ামী লীগ করতো না, তাদেরকে নির্যাতন করত। সে যখন ক্ষমতায় ছিল তখন প্রত্যেক জায়গায় ছিল বৈষম্য, প্রত্যেক জায়গায় ছিল নির্যাতন। তার আমলে কি ওই দরিদ্র অসহায় গরিব ওই কেটে খাওয়া মানুষদেরকে ওই হাজার হাজার ওই টাকা পয়সা সে ওই মিথ্যা মামলা দিয়ে নিয়েছে এবং কি বছরে বছর বন্দি করে রেখেছে। আমার মাদ্রাসার সাথে এক যুবক ভাই, সে কি ওই মার্ডার মামলার আসামি, সে মার্ডার করে নাই, কিন্তু তাকে ওই মিথ্যা মামলা দিয়ে সে 4 বছর জেল কেটেছে। ওই কয়েকদিন আগে তার সাথে আমার কথা হয়েছে, সে বলতেছে, ভাই আমার জীবনটা ধ্বংস হয়ে গিয়েছে, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আমি অযথা 4 বছর জেল কেটেছি, আমার টাকা পয়সার তো নষ্ট হয়েছে, এটা তো কোনো কথাই না, টাকা পয়সা তো আমার শেষই হয়েছে, টাকা পয়সা তো গেছেই, এবং কি ওই আমি অযথা 4 বছর জেল কেটেছি, 4 বছর নির্যাতনের শিকার হয়েছে। সে যখন ক্ষমতায় ছিল তার কাজই ছিল বৈষম্য, তার কাজই ছিল নির্যাতন করা, তার কাজই ছিল কি মানুষ মারা, মানুষ হত্যা করা। আমি আগে বলেছি 2013 সাল শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে পাখির মতো মেরেছে, পাখির মতো গুলি করে মেরেছে, পাখির মতো গুলি করে হত্যা করেছে। আর যতক্ষণ পর্যন্ত ইসলামী সরকার, আমার আজকে উদ্দেশ্য হলো যতক্ষণ পর্যন্ত ইসলামী সরকার, কুরআনি সরকার এবং কি কুরআনি শাসনতন্ত্র কায়েম না হবে, যতক্ষণ পর্যন্ত ওই দেশ কুরআন দিয়ে না চালাবে, ততক্ষণ পর্যন্ত ওই মারামারি খুনাখুনি বন্ধ হবে না, ততক্ষণ পর্যন্ত বৈষম্য বন্ধ হবে না, ততক্ষণ পর্যন্ত জুলুম নির্যাতন বন্ধ হবে না। দেখেন ওই আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, এক মহিলা চুরি করেছিল, খুব সম্ভ্রান্ত পরিবারের মহিলা। তখন কুরাইশদেরকে ভাবিয়ে তুলল, কুরাইশদেরকে ভাবিয়ে তুলল যে ওই মহিলার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে সুপারিশ করার দরকার, যেন ওই মহিলার হাত কাটা না হয়। নাতি, পালক নাতি উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। তখন তারা বলল, তুমি এই পারবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করার, যেন ওই মহিলার হাত কাটা না হয়।
এজন্য কি হাত কাটা না হয়। তখন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করলেন যে ওই মহিলার যেন হাত কাটা না হয়। ওই কথা বলার সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর আইনের বিরুদ্ধে বলতেছ? তুমি কি আল্লাহর বিরুদ্ধে বলতেছ? অতীতেও আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পূর্ববর্তী উম্মতদেরকে এজন্যই ধ্বংস করে দিয়েছেন, যখন ওই কোনো মানুষ চুরি করত, যারা সবল, যাদের ক্ষমতা ছিল তাদের হাত কাটা হতো না, আর যারা দুর্বল ছিল তারা চুরি করলে তাদের হাত কাটা হতো। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, তাদের উপর আযাব গজব আসতো। আর তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে বললেন, ও কুরাইশরা শুনে রাখো, আমার কলিজার টুকরা আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত তাহলে আমি তার হাত কেটে দিতাম। এটার নামে ইসলাম, এটার নামে সাম্য, এটার নামে ইনসাফ। যতক্ষণ পর্যন্ত ওই কুরআনি শাসনতন্ত্র কায়েম না হবে, যতক্ষণ পর্যন্ত কুরআন দিয়ে বিচার না করা হবে, যখন ইসলামী ওই রাষ্ট্র কায়েম হবে, যখন ওই ইসলামী দেশ কায়েম হবে, কুরআনের দেশ কায়েম হবে, কুরআন দিয়ে বিচার করবে, কুরআন দিয়ে দেশ চালাইবে, কুরআন দিয়ে অর্থনীতি চালাইবে, তখনই কি ওই ইনসাফ কায়েম হবে, তখনই সাম্য কায়েম হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে কি আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত আমি তার হাত কেটে দিতাম। আর আজকে আমরা কি সাধারণ একটা ওয়ার্ডের মেম্বার হয়ে বলি আমি ওয়ার্ডের মেম্বার? আরে বেটা, তুই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জুতার দুলা দুলা দুলার সমান না। আর তুই তোর সন্তানদেরকে বলস আমার ছেলে, আমার সন্তান। এটার নামই ইনসাফ, এটার নামই সাম্য। এজন্য কি যতক্ষণ পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত বৈষম্য দূর হবে না, জুলুম নির্যাতন দূর হবে না।